কি খবর? তোমার খবর জিজ্ঞাসা করেছি, মারতে এসছো, এটা ঠিক না। খবর ভালো? হ্যাঁ, দেখো তো কে কথা বলছে তোমার সাথে। তোমাকে অনেকদিন পর দেখছি, জানো তুমি কোথায় ছিলে? ও ওই উপরে ছিলে না? খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ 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 হ্যাঁ। হুম। এ বলছে যে এখানে আমি দীর্ঘদিন ছিলাম না, ওর ভাইয়ের বাড়িতে, অন্য জায়গায় একটা ভাইয়ের বাড়ি আছে, ওখানে ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর ভাষা সবাই বুঝতে পারবেন না, হ্যাঁ, আমাদের বাড়ির কাজটা, তার জন্য আমরা ভাষাটা বুঝতে পারছি। তো হাই দিয়ে দাও বন্ধুদেরকে, হাই দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা দাও বলো। হাত লড়াও, ভাবে হাত লড়াও। <laughs> রেডি হচ্ছে। <laughs> ঠিক আছে, যাও।